To my YouTube channel. তোমরা যারা যারা আমার লাইভ ভিডিওটি দেখছো তারা অবশ্যই জয়েন করো এবং কমেন্ট করো। আমি তোমাদের সাথে অনেকদিন পর আড্ডা দিতে চলে আসলাম। তো তোমরা যারা যারা এই লাইভ অনুষ্ঠানটি তোমরা দেখছো অবশ্যই একটি গঠনমূলক কমেন্ট করবে এবং একে অপরের সাথে পরিচিত হবে। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে। অনেকদিন পরে লাইভ অনুষ্ঠানে যুক্ত হলাম। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই জয়েন করবে। তো ইউটিউব পরিবারেও একে অপরের সঙ্গ দিলে তাড়াতাড়ি পেজটা গ্রো করবে। একে অপরের বাড়িতে যেতে হবে, তাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। মহাশিবরাত্রি উপলক্ষে আজকে একটি লাইভ অনুষ্ঠানের জন্য আপনাদের সাথে চলে আসলাম আড্ডা মারতে। তো আপনারা যে যে অনুষ্ঠানটি দেখছেন অবশ্যই একটি গঠনমূলক কমেন্ট করবেন। একজনের ফোন এসেছিল, তাই একটু ভিডিওটা থেমে গেছিল। প্রভুজিৎ রায়, সায়েদ, হাই, হ্যালো। এক মিনিট তোমরা একটু লাইভ অনুষ্ঠানটা দেখতে থাকো, আমি একটি ওষুধের খোঁজ করে আসি।
আমার নাম দেব বিশ্বাস। সাইমা দেওয়ান লিখছে তোমার নাম কি? আমার নাম দেব বিশ্বাস। তুমি কোথা থেকে দেখছো? সাইমা দেওয়ান, তুমি কোথা থেকে দেখছো একটু জানাবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো সবাই। এখানে যারা যারা আমার লাইভটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? এবং আমার ভিডিওতে গিয়ে আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করবে যাতে তোমাদের চ্যানেলে গিয়ে আমি সাবস্ক্রাইব করতে পারি, ঠিক আছে? আমি বাংলাদেশ থেকে দেখতাছি। আচ্ছা, একটা মেডিসিন দাও তো।
নামা নামা দাদা নামা।
এই মিসোফ্রোস আছে? মিসোফ্রোস ফোর হান্ড্রেড, হ্যাঁ এরকম নামে কোনো ওষুধ?
সাইডে লক দুইশো সাইডে লক।
হ্যাঁ
তুমি মনে হয় এই সাইডে পাবা না।
এর কাছে আছে।
আছে।
হ্যাঁ এই নিচ্ছি, হ্যাঁ দশ পনেরো মিনিট সোনাদা নিচ্ছি। বন্ধুরা একটু ব্যস্ততার কারণে লাইভটি কেটে কেটে যাচ্ছে, তোমরা বিরক্ত হবে না, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো আছেন?
সাইমা দেওয়ান বলছে তুমি কোথায় থাকো? আমি আমি ভারতবর্ষে থাকি, ভারতবর্ষে ওয়েস্ট বেঙ্গল। সাইমা তুমি বাংলাদেশে কোথায় থাকো? সাইমা একটু যাবে বাংলাদেশে কোথায় থাকো? নমস্তে। नमस्ते। तू सफर मेरा है, तू ही मंजिल मेरी, तेरे बिना है ऐ दिल मुश्किल, मेरी रूह भी क्या, मेरे जिस्म की क्या। দুইজন ওয়াচিং এ আসো, একটু নামটা লিখে যাবে এখানে, তাহলে তোমাদের চ্যানেলে গিয়ে তোমার চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করবো। একজন ওয়াচিং এ রয়েছো, কে রয়েছো এখানে? তোমার নামটা শো করছে না, তুমি অবশ্যই একটি কমেন্ট করো। ওয়াচিং এ রয়েছো একজন, কে রয়েছো একটু কমেন্ট করবে। আবার বসলাম তোমার জন্য। তোমার চ্যানেলের কি নাম একটু জানাবে। সাইমা দেওয়ান, আমি বাংলাদেশ থেকে দেখতেছি। আসা যায়।
কাকু তেল দাও, সরষের তেল। তখন পাঁচ টাকা একটা মুস্তাফা নিছিলাম, একটা বাদাম নেই।
একটা ব্যাগ দাও, দশ টাকা। একটা ব্যাগ দাও। কাপড়ের ব্যাগগুলো নাই?
কাপড়ের আবার দশ টাকায় কাপড়ে কাপড় দিয়ে জল হবে।
দাও দাও দাও।
কাপড়ের ব্যাগ দশ টাকা, কোম্পানি তৈরি করতেছে কোনো টাকাটা তো দিয়ে। কয়টা শেখর? হ্যাঁ, আর একটা তেল একটা,
তেল একটা,
তেল একটা গেল। আর
আর এদিকে দশ টাকা কাটিয়ে দাও। শেখর একটা, মুস্তাফা একটা, আর বাদাম একটা।
পুষ্পান্ন দশ পঁয়ষট্টি সত্তর তিরিশ।